ঢাকাতে আসছি খালা শাশুড়ি বাসায়, আর নতুন জামাই আসবে বলে খালা শাশুড়ি কি কি রান্না করতেছে সেটাই শেয়ার করব সারাদিনের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল নাস্তা পানি করে এখন আমার খালা শাশুড়ি তো রাতের থেকে রান্না করা শুরু করেছে। তো আমার ননদের জন্য থ্রি পিস কিনছে, আর ননদ জামাইয়ের জন্য শার্ট কিনছে, সব কিছু আমরা দেখতেছিলাম। ওর শাশুড়ির জন্য থ্রি পিস কিনছে। তো আজ যেহেতু আমরা মানে ব্যাগটা ধরে চলে যাবে, আমরা দেখতে পারবো না। তো আমার খালা শাশুড়ি বলতেছে যে তোমরা আগে থেকে দেখে নাও। তারপর দেখি আমার খালা শাশুড়ি রোস্টের জন্য পেঁয়াজ ভাজতেছে, আর এখানে জর্দা চড়াই দিছে, হয়েও গেছে, অনেক রান্নাই হয়ে গেছে। আর ঘর বাড়ি সব গুছানো শুরু করে দিছে। আর এদিকে হচ্ছে আমি আর পিউ মিলে গুছাচ্ছিলাম সিঁড়ি থেকে নিচ পর্যন্ত সুন্দর করে ফুল টুল নিয়ে আসছে আমার জামাই বাবা। তো আমি আর পিউ সেটাই আর কি সুন্দর করে গুছাচ্ছিলাম। পিউ welcome লিখতেছিল, আর অনেক সুন্দর হয়েছে। আর যেহেতু ফার্স্ট টাইম আসতেছে, তার জন্য নতুন জামাইকে বরণ করবে ফুল দিয়ে। আর এইখানে জর্দার জন্য সব কিছু রেডি, জর্দাটা হয়েও গেছে। আর রোস্ট করতেছিল আম্মু, ঘি টি দিচ্ছিল। আর এইটা হচ্ছে নার্গিসি কোপ্তা, আমি এটার ভিডিওটা শেয়ার করবো আপনাদের সাথে, অনেক মজা হয়েছে। আর রোস্টটায় যে মশলা টশলা কষানো শেষ। আর এদিকে তারাপা হচ্ছে রূপচাঁদা মাছ ভাজতেছিল, আর নার্গিসি কোপ্তা আম্মু হচ্ছে ভাজতেছিল। প্রায় সব কিছু হয়ে গেছে। তো আর আমাকে দিচ্ছে কাজে ডেকোরেশন করা সুন্দর করে। তো ইলিশ মাছটা সর্ষে ইলিশ রান্না করছে, এটা অনেক সুন্দর হয়েছে, আমি টেস্ট করে দেখছি। আর এখানে হচ্ছে অনেক বড় রুই মাছ আর চিংড়ি মাছ অনেক বড় বড় ছিল, সুন্দর করে আমি ডেকোরেশন করছি। আমার খালা শাশুড়ি সব নিজে হাতে রান্না করছে, রোস্ট এত কিছু রান্না করছে সে নিজে হাতে। আর টেনশনে আছে নতুন জামাই খাবে কি হবে না হবে। নার্গিসি কোপ্তা অনেক দেখতে কিউট লাগতেছে আর অনেক মজাও হয়েছে। আর এখানে রূপচাঁদা মাছ ভাজা হয়ে গেছে, জর্দা সব কিছু, এগুলো মাছের আইটেম। আর এটা হচ্ছে বেগুন ভাজা, আবার কেকও অর্ডার করছিল, অনেক সুন্দর। সব কিছু গুছানো শেষ, এখন চলে আসতেছে আঙ্কেল আন্টিরা, সুন্দর করে ফুল দিয়ে সাজাইছে, অনেক ভালো লাগতেছে। ওরা চলেও আসছে, তো আমরা এখন নিচে যাচ্ছিলাম।
মাশাআল্লাহ, সুন্দর লাগছে। হ্যাঁ ঢুকবে। আন্টি আসসালামু আলাইকুম। এই তো আন্টি, কি খবর? আরে কি কষ্ট বেচারা।
ভাই কেমন আছেন? কি করবো এটা নিয়ে যাবো,
বিয়ানের মাথার উপর দাও, এখনো মরে যাইব না।
মরে যাবো। আমি কি নিয়ে যাবো এখানে? নিতে দিচ্ছ ইয়ে করে
নিয়ে যাও, নিয়ে যাও। আহা।
ঠাকুর
ও হেল্প করতেছো? লাবিব
কি
লাবিব।
আসেন আপা।
ফুল দিয়ে
আসসালামু আলাইকুম।
জি জি, আসসালামু আলাইকুম।
আমরা সব
কেমন আছেন? আপনার গায়ে গা গরম,
ছবি তোলো নাই?
এ ভাবি ভিডিও করতেছে, ব্লগার ব্লগার ব্লগার
আমার গাও গরম। আপনি এখানে আইছেন না? আসেন আসেন আসেন। ও ভিতরে ঢুকে সুন্দর, ঠিক আছে। এত সুন্দর আপনারা ফুল টুল দিয়ে সাজায় রাখছেন।
আমাকে একটু বেরো।
আমি কি আটকা নাকি এটা? তুমি কেমন আছো?
কি খবর ভাইয়া? না না, পরীক্ষা এক্সাম ছিল, আসতে পারি নাই।
আসো তোমরা।
রোশনি আপু বিশ্বাসই করতেছে না তোমারও বিয়ে গেল কেমনে কি?
না না বলেন।
এটার ভিতরে নিজেকে করার জন্য না করে বেস্ট হওয়ার জন্য করবে।
বাবা একটু এটা সরাও, আমি কেকটা একটু রাখি।
ঠিক আছে। আমাদের আমাদের দেশের মেয়েদের একটা বড় ল্যাঙ্গুয়েজ।
এখানে সব কিছু এখন রেডি করতেছে। সাবিনা তো মুখ দেখাবে না। আর এটা হচ্ছে হাঁসের মাংস জ্বালাচ্ছিল আঙ্কেলের জন্য। আর এটা হচ্ছে কোয়েল পাখির মাংস আঙ্কেলের জন্য। আঙ্কেল নাকি অনেক লাইক করে। আমার খালা শাশুড়ি সব কিছু রান্না বান্না সব কিছু করা শেষ, তো এখন গরম করে টেবিলে দিচ্ছে। আর আমি হচ্ছে পোলাও বাড়তেছিলাম। আর আমার খালা শাশুড়ি সব কিছু রান্না করছে নিজে হাতে, কোনো কিছু সে কাউকে করতে দেয়নি। আর আমার ননদ জামাই সে তো আমাকে নিয়ে একটু মজাও করতেছিল। আর সামিম বসে বসেই করতেছে। এই যে রুতবা আমার ননদ, ভালোই লাগতেছে সবাই একসাথে অনেক মজা করতেছিলাম। আর শিখা আন্টিরা সবাই নাস্তা দিবে, সেগুলো তারা রেডি করতে গেছে। আম্মু আর এদিকে দেখতেছি ইমোশনাল হয়ে যাচ্ছে রোশনি আর আম্মু। আমার খালা শাশুড়ি আমাদেরকে সবাইকে অনেক অনেক ভালোবাসে। কেকটা এখন কেটে আর হালকা পাতলা আন্টিরা নাস্তা করছে, মানে পিঠা খাইছে, পুতুল আন্টির চিতই পিঠা বানাইছে স্পেশালভাবে। তারপর এখন আমরা টেবিল রেডি করতেছিলাম।
আমরা দুজন শেষ। Thank you.
এই বছর
কি?
আচ্ছা, পাঁচটা তাহলে আমরা
ডাইভার্স পারফরম্যান্সের সাথে যুক্ত এবং নিজেকে ডাইভার্স নলেজ, ল্যাঙ্গুয়েজ শেখা হতে পারে,
এর ফাঁকে আমরা একটু ভিডিও করি।
আমি না আমি না আমি
তারপরে তোমার এই
টেবিলটা রেডি করা হয়েছে, তো টেবিলে সব কিছু একবারে ধরেনি, যেহেতু টেবিলটা একটু ছোট। ফার্স্টে মাছের আইটেম, কোপ্তা এগুলো দেওয়া হয়েছে, তো পরে দিবে হচ্ছে মাংসের আইটেম। তো এখন সবাই খেতে বসবে।
করে হেল্প করছে না, আমি নিজে করবো সব।
My God, thank you, thank you so much.
হ্যাঁ হ্যাঁ, আমার অনেক কনফিডেন্স।
আমি এগুলা খাই না, আমি যেগুলা দিতেছো এগুলা একটাও খাই না।
সামিম সামিম ওটা নিয়েছে, তুমি আপাকে দাও।
আপাকে দাও, আপাকে দাও, আপাকে দাও, আপাকে।
আমার আমার বোনটাকে খাওয়াই দেবো একটু একটু,
যাও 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 বোন, তারপরে বাবা গার্লফ্রেন্ডকে খাওয়ায়।
না, না, বদনাম করবে তো, আবার অভিমান করবে।
রাজের খাওয়া আগে শেষ, তো রাজ হচ্ছে এখন তার বোনের জামাইকে আস্ত মুরগি দিচ্ছিল খাইতে। তো এখন হচ্ছে মাংস খাচ্ছিল, এটা হচ্ছে খাসির রেজালা গরুর মাংস। তো মোটামুটি সবার খাওয়া শেষের দিকে। আর এইখানে আছে হাঁসের মাংস, কোয়েল পাখির মাংস। স্পেশালি আম্মু তার বিয়ার জন্য এটা রান্না করছে। তো আমি হচ্ছে রুমে যে বসেছিলাম, খাওয়া দাওয়া শেষ যেহেতু। তারপর আমাকে ভিডিও করতেছিল পিউ, আমার ননদও বলতেছে ভাবি তুমি কি করো একা একা বসে, আসো এখানে। তারপর আসলাম, এসে দেখি আমার ননদ জামাই কি গল্পে মজেছে, সে মজা নিতেছে। তো আমি হচ্ছে একটু ভিডিও করতে চাচ্ছিলাম, সে ভিডিও করতে দেবে না। আর এই ঘড়িটা আমার শাশুড়ি তার বিয়ে বিয়েনের জন্য অ্যানিভার্সারি গিফট হিসেবে দিচ্ছে। ঘড়িটা অনেক সুন্দর। তারপর আমার খালা শাশুড়ি সবাইকে গিফট দিচ্ছিল।
আল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য লাইক দিবেন, ফলো করবেন। আল্লাহ হাফেজ।